আসসালামু আলাইকুম। দেশ ও দেশের প্রান্তে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সাধারণতভাবে আমাদের ছোট্ট গাছে বাইরিয়ন মালটাগুলো কিভাবে ধরে আসে অসাধারণ, সেটা আপনাদের দেখাবো। এই গাছগুলো বিক্রি করার জন্য আমরা মূলত 12 ইঞ্চি টবে দিয়ে রাখছি, এটা বিক্রি করা হচ্ছে। এটা যে 12 মাসি তার উদাহরণ আপনাদেরকে দেখাই। উদাহরণ এটা, এই যে দেখুন ছোট সাইজ আসছে, এই একই গাছেই বড় ফলও ধরে আছে, আপনাদের দেখাই। এই যে এই পাশেটা দেখেন প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, আবার এই পাশে ছোট কেবল ধরতেছে। এই ধরনের গাছগুলো যদি নিতে চান অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে ফলো করবেন, অবশ্যই পাবেন। আমাদের বাগানে দেখুন অনেকগুলো আগাল পড়ে আছে, গাছের আগালগুলো মাটিতে পড়ে আছে। এগুলো গাছে সাইজ করে দিয়ে আমরা গাছের ডেমি ছাড়ার জন্য এগুলো সাইজ করে দিচ্ছি, যাতে গাছের চেহারাটা ভালো আসে। দেখুন আমাদের ছোট ছোট গাছগুলোতে কীরকম ফল আসছে। এই গাছগুলো অতি সীমিত দামে আপনাদের মাঝে বিক্রি হচ্ছে। আপনারা ইচ্ছে করলে এ ধরনের ফলের গাছগুলো নিতে পারবেন। তো আজকে আমার ভিডিওতে আপনাদের অনেক কিছু দেখাবো, আপনারা ভিডিও না টেনে দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে অবশ্যই আমাদের এখান থেকে অনেক কিছু দেখতে পারবেন। আমাদের নার্সারিটা অনেক পুরাতন নার্সারি, এই নার্সারির বয়স চলতেছে প্রায় 45 বছর। এটা আমার আব্বার হাতের দেওয়া নার্সারি। এটা এখন পরবর্তীতে আব্বা মারা যাওয়ার পরে আমাদের দায়িত্বে এই নার্সারিটা ইনশাল্লাহ চলিচ্ছে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন এবং আমাদের নার্সারিতে আসেও নিতে পারবেন দেখে। আপনারা আসে দেখে নিলে আমি সবচেয়ে খুশি মনে করি। আর দেশ দূরান্ত যারা ভাইয়েরা আছেন আপনারা নিয়ে এগুলো গাছ লাগাইয়া দেবেন ছাদে। আপনাদের মা বাবা অবশ্যই ছাদ থেকে এই ফলগুলো খাইলে অবশ্যই আপনাদের জন্য দোয়া করবে এবং মা বাবার দোয়াটাই বড় কিছু। আমরা এই পৃথিবীতে আজকে আছি, কালকে থাকবো না, কিন্তু মা বাবার দোয়া আশীর্বাদ এটা যদি আমাদের থাকে তাহলে অবশ্যই আমরা ভালো লক্ষ্য করতে পারি সামনের দিনগুলো। তো আজকের ভিডিওটা আমার এরকমই ছিল। তো আবার পরবর্তী ভিডিও দেখার জন্য সকলেই ধন্যবাদ রইল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।